Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। আর আজকে আমি সকাল সকাল যাচ্ছি ব্যারাকপুর। অনেক দিন ধরে ভাবছি অন্নপূর্ণা মন্দিরটা আছে, সেই মন্দিরে একবার যাব, কিন্তু যাওয়া হয়েই উঠছে না। আজকে ফাইনালি যেতে চলেছি। দক্ষিণেশ্বরের মন্দির যিনি প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি, তার ছোট মেয়ে ওই মন্দিরটি প্রতিষ্ঠা করেন এবং তার পিছনে অনেক কাহিনী আছে। তো চলো সেই সমস্ত কাহিনী আমিও জানবো, তোমাদের সাথেও শেয়ার করব, তার সাথে ওই পুরো মন্দিরটা ঘুরে দেখব। তো মন্দির কিন্তু সকাল সাতটায় খুলে যায়, সাতটা থেকে একটা অবধি খোলা থাকে, আবার চারটে থেকে রাত সাতটা আটটা অবধি খোলা থাকে। তো চলো ফটাফট যাই, এখন ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো বারাসাত, বারাসাত থেকে যাবো ব্যারাকপুর। তো আমি কিভাবে যাই আর কি কি রুট ধরে তোমরা যেতে পারো সব কিছু থাকবে আজকের এই ভিডিওটাতে। তো একদম ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো।
তো আমি চলে এসেছি বারাসাতের হেলা বটতলা, ওই সাইড বারাসাত, এই সামনের মোড়টা হলো হেলা বটতলা। হেলা বটতলা থেকে ওই সোজা স্ট্যাচুর দিকে চলে গেলে ব্যারাকপুর, আর এই সাইডটা দিয়ে আওয়াল সিদ্ধি কৃষ্ণনগর ওই রুটটা চলে যায়। এবার চলো মন্দিরে যাবার বেশ কয়েকটি রুট তোমাদেরকে বলে দিই। যারা ভাবছো বাই কার বা বাই বাইক তোমরা জার্নি করবে, বারাসাত, হাবড়া বা ব্যারাকপুরের কাছে থাকলে ইজিলি জার্নিটা করতে পারবে। কিন্তু যারা ট্রেন বাসে জার্নি করবে তাদের জন্য চলে আসতে হবে বারাসাত। বারাসাতের হেলা বটতলা থেকে কিন্তু ব্যারাকপুরের অটো ছাড়ে, সেই অটোয় ব্যারাকপুর এসে তারপর ব্যারাকপুর থেকে অন্নপূর্ণার মন্দিরের অটোয় দশ টাকা দিয়ে উঠলেই কিন্তু তোমাদেরকে রাস্তার একদম মোড়ে নামিয়ে দেবে। যারা ব্যারাকপুর থেকে আসবে, ব্যারাকপুর স্টেশন থেকে দশ টাকার মূল্যে অটো ভাড়া করলে ওই মোড়ের কাছে নামিয়ে দেবে। যাই হোক, তোমরা তো জানোই আমি বারাসাত অবধি ট্রেনে এসে তারপর হেলা বটতলা থেকে স্কুটিতেই বাকি রাস্তাটা গিয়েছিলাম। ওই বারাসাত থেকে পনেরো কিলোমিটার মতো। রাস্তায় খুব একটা ট্রাফিক ছিল না, বেশ ফাঁকায় ফাঁকায় চলে আসতে পেরেছি এই মন্দির। মেন রাস্তা থেকে কিন্তু একটু ভিতরে ঢুকে ওই পাঁচশো মিটার মতো তোমাদের হাঁটতে হবে। সামনে একটা পড়বে জগন্নাথ মন্দির, তো আমরা সেই জগন্নাথ মন্দিরকেও একটু দর্শন করে নিলাম।
জগন্নাথ মন্দির রেখে আর একটু সামনে হেঁটে গেলেই দেখতে পাবে একটা বোর্ড, যেখানে লেখা রয়েছে একদিকে চলে গেলে গান্ধীঘাট আর একদিকে আছে অন্নপূর্ণা মন্দির। আমরা ওই অন্নপূর্ণা মন্দিরের রাস্তাটা নিয়েই আরও সামনে এগিয়ে গিয়ে পৌঁছে গেলাম অন্নপূর্ণা মন্দির। ওই যে দূরে দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের মন্দিরের মতো চূড়া দেখা যাচ্ছে, একদম অবিকল বলতে গেলে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই এই মন্দির করা। সামনেই আছে ডালির দোকান, তোমরা ওখান থেকে চাইলে ফুল বা অন্যান্য সামগ্রিক পুজো দেওয়ার জন্য কিনে নিতেই পারো। এই মন্দির প্রতিষ্ঠার পেছনে লুকিয়ে আছে বেশ কিছু ইতিহাস। রানী রাসমণি তার ছোট জামাতা মথুরার সঙ্গে কাশী তীর্থযাত্রা শুরু করলে রানী রাসমণি স্বপ্নাদেশ পান তার তীর্থযাত্রার কোনো প্রয়োজন নেই, তার বদলে গঙ্গার পাড়ে মায়ের এক মন্দির প্রতিষ্ঠা করুক। সেই মতো তীর্থযাত্রা বন্ধ করে তিনি চলে আসেন, কিন্তু মথুরা মোহন বিশ্বাসের আক্ষেপ থেকে যায়। সেই থেকেই পরবর্তীতে রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা, তার স্বামী মথুরা এবং তার কনিষ্ঠ পুত্র দ্বারকানাথ বিশ্বাস এই মন্দির প্রতিষ্ঠার জন্য উদ্যত হন। যদিও এই মন্দিরের শেষ দেখে যেতে পারেননি মথুরা বাবু। দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠার ঠিক কুড়ি বছর পর এই মন্দির প্রতিষ্ঠা হয়। এবং এখানে আছে এই রামকৃষ্ণদেবের ধ্যান ঘর এবং তাছাড়াও বেশ কিছু বিগ্রহের প্রতিষ্ঠান, যেমন রাধা মাধব গোপাল।
দক্ষিণেশ্বরে মন্দিরের স্ট্রাকচার।
এছাড়াও অন্যদিকে আছে এই অন্নপূর্ণা মন্দিরের অফিস ঘর, যে অফিস ঘর থেকে কিন্তু সাড়ে এগারোটা অবধি প্রসাদ খাবার অর্থাৎ দুপুরের ভোগ খাওয়ার কুপন পাওয়া যায়। এবং এখানে যে হলুদ বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এর ভিতরে চেয়ার টেবিল পেতে নিয়মিত দুপুরবেলা পেট ভরে একশো কুড়ি টাকা মূল্যে ভোগ খাওয়ানো হয়।
আর এখন হচ্ছে এখানে ভোগ রান্নার প্রস্তুতি। আগেই তো বললাম ভোগের মূল্য একশো কুড়ি টাকা। আর এখানে কিন্তু সম্পূর্ণ নিরামিষ ভোগই খাওয়ানো হয়।
তো এখন আমরা আছি অন্নপূর্ণা মন্দির, যে মন্দিরটা পুরোটাই বলতে গেলে দক্ষিণেশ্বরের আদলেই তৈরি, আর বেশ অনেকটা জায়গা নিয়ে বেশ নিরিবিলি পরিবেশেই এই মন্দির। এই মন্দিরটা স্থাপত্য হয়েছিল আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বারোই এপ্রিল, আর সেই প্রতিষ্ঠার দিন কিন্তু শ্রী রামকৃষ্ণদেব এখানে উপস্থিত ছিল। পেছনেই আছে ধ্যান ঘর, যে ধ্যান ঘরে যখন রামকৃষ্ণদেব আসতেন তখন ওখানে থাকতেন এবং মোট চারবার এই অন্নপূর্ণা মন্দিরে শ্রী রামকৃষ্ণদেব এসেছিলেন। এবং ওইদিকে আছে রানী রাসমণি ঘাট, যেটা এখানকার লোকাল মানুষদের কাছে অন্নপূর্ণা ঘাট নামেও পরিচিত। ওখান থেকে শ্রী রামকৃষ্ণদেব স্নানও করেছিল। তো বুঝতেই পারছো এই মন্দিরের জনপ্রিয়তা অন্য ধরনেরই।
আর এখানে যে স্থাপত্যটি দেখতে পাচ্ছেন এটি হলো দেবী জগদম্বা, এই অন্নপূর্ণা মন্দিরের প্রতিষ্ঠাতা অর্থাৎ রানী রাসমণির কনিষ্ঠ কন্যা।
এটিই হলো মূল মন্দির এবং এই মন্দিরের উল্টো দিকেই আছে এক বিশাল বড় নাট মন্দির। এছাড়াও এখানে আছে তিনটি তিনটি করে ছটি শিব মন্দির এবং প্রতিটি শিব মন্দির এক এক নামে পুজো হয়। প্রথম যে শিব মন্দিরটি তোমাদের সাথে দর্শন করাচ্ছি, এটি শ্রী শ্রী বাবা কপিলেশ্বর নামে পুজো হয়। দ্বিতীয় যে শিব মন্দির, এটি শ্রী শ্রী কপিলেশ্বর। এটি হলো শ্রী শ্রী বাবা কেদারেশ্বর। এটি হলো শ্রী শ্রী বাবা কল্যাণেশ্বর। এটি হলো শ্রী শ্রী বাবা কাম্বেশ্বর। এটি হলো বাবা শ্রী শ্রী কিন্নরেশ্বর। টোটাল ছটি শিব মন্দির, এই দিকে তিনটি এবং ওই পারে তিনটি। মাঝখানে আছে একটি গেট, যেখান থেকে অন্নপূর্ণা ঘাট যাওয়া যায় এবং এটিই হলো মূল মন্দির, যেটি একেবারে অবিকল বলতে গেলে দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই এবং তার পাশে ওই নাট মন্দির। এবার চলো তোমাদের সাথে বিগ্রহের দর্শন করাই। এই হলো বিগ্রহ, যেটি অন্নপূর্ণা এবং বাবা ভোলানাথের বিগ্রহ। এখানে কিন্তু বিগ্রহ দুটি পুরো অষ্টধাতুর তৈরি এবং পুরো সিংহাসনটাই কিন্তু রূপোর বলে শোনা যায়। এখন হচ্ছে মায়ের ভোগ দেওয়ার পালা। মাকে ভোগ নিবেদন করা হয় এবং তারপরে প্রত্যেক ভক্তবৃন্দকে প্রসাদ দেওয়া হয়। এখন মায়ের ভোগ এবং মায়ের আরতি হবে। আর এটি হলো ওনাদের ফোন নাম্বার। বিশেষ পুজোর জন্য তোমরা ওনাদের সাথে যোগাযোগ করতে পারো। মায়ের ভোগ এবং মায়ের আরতি শেষ হবার পর আমরাও বসে পড়লাম ভোগ খাওয়ার জন্য। প্রথমেই পাতে পড়ল পোলাও আর তার সাথে গোল গোল করে কাটা আলু ভাজা, তারপর ভাত, ডাল, দুরকম সবজি, চাটনি, পাঁপড়, পায়েস এবং মিষ্টি।
ভোগ খাওয়া কমপ্লিট। আর ভোগের তো আলাদা করে কোনো রিভিউ হয় না, তাও বলছি দারুণ খেতে ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। আর চলো এবার বেরোই, আর তার সাথে একবার রানী রাসমণি ঘাট বা অন্নপূর্ণা ঘাট সেখান থেকেও ঘুরে আসি।
এই হলো সেই রানী রাসমণি ঘাট বা লোকাল এখানকার লোকজন এই ঘাটকে অন্নপূর্ণা ঘাট নামেও চেনে। যাই হোক, গঙ্গার কাছে এসছি আর একটু গঙ্গার জল নিজের মাথায় ঠেকাবো না সেটা হয় কেমন করে, তাই একটু গঙ্গায় নেমে পড়লাম গঙ্গার জল নিজের মাথায় ছুঁয়ে নেওয়ার জন্য।
ঠিক আছে।
এই গঙ্গার ঘাটের একদম পাশেই কিন্তু আছে একটা সুন্দর বসার জায়গা বা পার্ক মতো, যেখানেও বসে বিকালের সময় কিছুটা সময় কিন্তু কাটানোই যায়।
তো সামনের অন্নপূর্ণা ঘাটের থেকেও ঘুরে আসলাম। আর অন্নপূর্ণা মন্দিরে আমরা ভিতরে গিয়ে যেটা জানতে পারলাম, পাঁচই এপ্রিল শনিবার দিন আছে অন্নপূর্ণা পুজো। ওই দিন কিন্তু একদম সকাল সাড়ে পাঁচটা থেকে পুজো স্টার্ট হয়ে যাবে, তোমরা চাইলে ওই দিন আসতেই পারো। তো চলো তার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও থেকে তোমরা যদি কিছু জেনে থাকো বা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক করো। দেখা করছি আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আসি তাহলে, টাটা।